হেরিটেজ রিসোর্টের এই জায়গাটাও খুব সুন্দর। এসে এখানে দেখি যে বিকেলে র্যাফেল ড্র হবে।
আপনার লটারি ক্রয় করেন।
পানির উপরে এই যে রুমগুলো কিন্তু বেশ সুন্দর আর ইউনিক। শুরু হয়ে গেল খেলাধুলার পর্ব।
জোরে তালি সবাই নিশার জন্য।
এখন হচ্ছে বালিশ খেলায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী পর্ব। সবাই অংশগ্রহণের মাধ্যমে খেলাটার আনন্দ বাড়িয়ে দিয়েছিল।
ওই ইয়াং ছেলে যেটা দরকার সেটাই পাইছে।
আমি চাই আঙ্কেলের জন্য সবাই একটা হাততালি দেই।
Personally, I wanna give a big thanks to DGM uncle. আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি তাই তো ভাবছেন? দাঁড়ান দাঁড়ান, যেতে যেতেই বলছি। মূলত বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড BTCL এর উদ্যোগে একটা অ্যানুয়াল পিকনিকের আয়োজন করা হয়েছে। আর পিকনিকের জন্য সিলেক্ট করা হয়েছে মাধবদী হেরিটেজ রিসোর্ট। তো আমরা সেই পিকনিকে অ্যাটেন্ড করার জন্যই পুরো পরিবার মিলে যাচ্ছি হেরিটেজ রিসোর্টের উদ্দেশ্যে। সকাল 9টার ভিতরে যেহেতু রিসোর্টে এন্ট্রি নিতে হবে, তাই সকাল সকালেই আমার বাবার কর্মস্থল মাইক্রোওয়েভ স্টেশন নরসিংদী থেকে বের হয়ে যাই। অন্যদিকে আমার দুলাভাই ও ছোটো ভাই তারা আমাদের পিছন পিছন আসতে থাকে বাইক দিয়ে। সময় কিন্তু সকাল 8:30, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ শৈত্যপ্রবাহ চলছে, তাই সকাল সকাল সূর্যের দেখা পাওয়া যায় না বললেই চলে। আমাদের বাসা থেকে হেরিটেজ রিসোর্টের দূরত্ব কিন্তু তেমন বেশি না, মাত্র 11 কিলোর মতো। তো মাত্র আধ ঘন্টার ভিতরেই আমরা চলে আসি হেরিটেজ রিসোর্টের কাছাকাছি। আচ্ছা, এই যে শেষমেশ ঢুকে পড়লাম রিসোর্টের ভিতরে। এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। I am at Heritage Resort, এই লেখাটা সুন্দর ফুটে আছে। এই জায়গাটার কথা আর কি বলবো, চারপাশে সবুজ, মনে হচ্ছিল সবুজ অরণ্যে ভরপুর কোনো এক গুহায় প্রবেশ করলাম। গাছপালার খুব কাছাকাছি থাকতে কেন জানি না আমার বেশ ভালো লাগে, মনে হয় যে ফ্রেশ অক্সিজেন নিচ্ছি। আমি আর আমার বড় আপু একসাথে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছেন আরেকটা সুন্দর জায়গার কাছে আসলাম। হেরিটেজ রিসোর্টের এই জায়গাটাও খুব সুন্দর। এটা মূল গেটের খুব কাছাকাছি। রিসোর্টে ঢুকেই এত সুন্দর ভিউ, আশা করি আমার মতো যে কেউই পছন্দ করবে। আমরা সবাই হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি তাও ভাবছেন হয়তো, তাই না? আচ্ছা, একটু পরই বুঝতে পারবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা মাঠে। মূলত আজকে সারাদিনের ছোটোখাটো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান সব হবে এখানে, তাই আমরা সবাই এখানে এসে সমবেত হলাম। এসে এখানে দেখি যে বিকেলে র্যাফেল ড্র হবে, তাই টিকিট বিক্রি করা হচ্ছে। র্যাফেল ড্রয়ের পুরস্কার হিসেবে বেশ দামি দামি কিছু আকর্ষণীয় পুরস্কার ছিল। পুরস্কার পাওয়া না পাওয়া সেটা তো বড় বিষয় নয়, তাও সবাই আনন্দের জন্য যে যার মতো টিকিট কিনে নিচ্ছিল। আর এইদিকে আমাদের হোস্ট আঙ্কেল সারাদিন পিকনিকে কী কী আয়োজন আছে তা সবাইকে পড়ে শোনাচ্ছিল।
আপনারা সবাই লটারির টিকিটের মূল্য 100 টাকা, আপনারা লটারি ক্রয় করেন।
তারপর আমার দোলাভাই অনেক ভেবে চিনতে একটা নয় দুটো নয় প্রায় 21টা টিকিট কিনে নেয়। আল্লাহই জানে আজকে ওনার কপালে কি আছে। যাক যাক, সেটা বিকেলেই জানতে পারবেন। মাঠের বাম পাশে এই যে দুইটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন, মূলত পিকনিকের স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করা প্লাস পরিবার নিয়ে দাঁড়িয়ে দু একটা ছবি তোলার জন্যই সুন্দর করে ব্যানার দিয়ে বানানো হয়েছে। এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলেছেন। আর ছোট করে সিম্পলের মাঝে একটি স্টেজও বানানো হয়েছে মাঠের ঠিক মাঝ বরাবর। মাঠের পাশের দেয়ালটা এবং দেয়ালের পাশের নারিকেল গাছের সারিগুলোও কিন্তু পরিবেশটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। স্টেজে দাঁড়িয়ে একটা ছবি না তুললেই নয়, তাই স্মৃতি রাখার জন্য দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। স্টেজের ঠিক সামনেই টিকটক ভিডিও বানানোর জন্য একটা 360 রোটেশন ক্যামেরা বসানো হয়েছে। এটা দেখে আমার দুই বাগিনা আবদার করলো এখানে ভিডিও বানাবে, তাই ওদের শখ পূরণের জন্য দুলাভাই ওদের একটা ভিডিও বানিয়ে নিল। মাঠে কিছুক্ষণ বসে থেকে আমরা বের হয়ে যাই রিসোর্টটা একটু ঘুরে দেখার জন্য। মূলত আধুনিকতা প্লাস সবুজ পরিবেশ সব কিছুর সমন্বয়ে বেশ সুন্দর করে গড়ে তোলা হয়েছে রিসোর্টটি। এই যে আমার আপু যে বসে আছে আমার ছোট বাগিনাকে নিয়ে, এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আম গাছের নিচে সুন্দর করে সাজানো বেঞ্চগুলো, পাশে আবার খাল। আমার কাছে তো ভিউটা দারুণ লেগেছে। এইদিকে ওরা বাপ বেটা তিনজন দেখুন কি দুষ্টামি না করছে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।
আমার ছোট্ট মিষ্টি বাগিনা জুবায়ের, তার কথা আর কি বলবো, সে তো মহা খুশি। সে নিজে নিজেই একা একা ঘুরে ঘুরে সব দেখতে শুরু করেছে। নতুন হাঁটা শিখেছে বেশ কয়েকদিন হলো, তাই সে হাঁটি হাঁটি পা পা করে বেশ সুন্দর উপভোগ করছে। স্মৃতি হিসেবে রাখার জন্য আমিও সুন্দর করে তার ভিডিও করে নিলাম। সে যখন বড় হয়ে যাবে তার শৈশবকালটা সে দেখতে পারবে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালো।
আচ্ছা চলেন আবারও আমরা হাঁটা শুরু করি। পানির উপরে এই যে রুমগুলো কিন্তু বেশ সুন্দর আর ইউনিক। মূলত রিসোর্টটিতে বিভিন্ন রকম প্যাকেজ আছে, আমরা শুধু ডে প্যাকেজটা নিয়েছিলাম। মানে সকালে ঢোকার পর থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, ওয়েব পুল সব কিছুই অন্তর্ভুক্ত ছিল আমাদের প্যাকেজে। কিন্তু এছাড়াও চাইলে এখানে রুম ভাড়া নিয়ে 2-3 দিনের একটা রিল্যাক্স ট্যুর দেওয়া যায়। আর বিভিন্ন ক্যাটাগরি রুম আছে রিসোর্টটিতে। পার্সোনালি আমার কাছে পানির উপরের এই রুমগুলো কিন্তু বেশ ইউনিক লেগেছে। রিসোর্টটা মোটামুটি অনেক বড়। তো দুপুর 12টার দিকে আবার আমাদের মাঠে কিছু খেলাধুলার আয়োজন আছে, তাই 12টার ভিতর আবার ওইখানে যেতে হবে। তাই এখন যতটুকু সম্ভব হেঁটে দেখার চেষ্টা করছি, আর স্মৃতি হিসেবে রাখার জন্য যতটুকু সম্ভব ছবি এবং ভিডিও ধারণ করে নিচ্ছিলাম। এইদিকে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে দুলাভাইয়ের পায়ের মধ্যে ঠোসা পড়ে গিয়েছিল, তাই উনি জুতার ভিতরে টিস্যু দিয়ে দিল যেন কিছুটা হলেও উপশম পায়। পাশেই দেখতে পেলাম জঙ্গল থেকে একটা বড়সড় ডাইনোসর এখানে এসে পড়েছে, কিন্তু সে অনেক নম্রভদ্র, তাই চুপ করে দাঁড়িয়ে আছে।
কিছুটা ঘুরে দেখার পর আমরা আবার মাঠে চলে আসলাম, কারণ এখন কিছু খেলাধুলার আয়োজন হবে। যদিও চেয়ারের ব্যবস্থা ছিল, তাও বাসা থেকে আসার সময় আমরা একটা চাদর নিয়ে এসেছিলাম। এর কারণটা তো দেখতেই পাচ্ছেন, চাদর বিছিয়ে জিরিয়ে নেওয়া যাচ্ছে আর আমার ছোট বাগিনাকে ঘুম পাড়ানো হচ্ছে। যাই হোক, শুরু হয়ে গেল খেলাধুলার পর্ব। প্রথমেই দৌড় প্রতিযোগিতা। প্রথমে অংশগ্রহণ করবে 2 থেকে 5 বছর বয়সের বাচ্চারা। তাই এখানে আমার মেজো বাগিনা জুনায়েদও অংশগ্রহণ করলো। একটু দেখা যাক ওর খেলা। আর একটা কথা হচ্ছে, এই খেলায় কিন্তু প্রতিটা বাচ্চার জন্যই পুরস্কার ছিল। শুধু যে ফার্স্ট সেকেন্ড থার্ডই পুরস্কার পাবে এমন না, মূলত বাচ্চাগুলোকে একটু আনন্দ দেওয়ার জন্যই এই আয়োজন। এইদিকে জুনায়েদকে দুলাভাই শিখিয়ে দিচ্ছিল কিভাবে দৌড় দিবে। এমনিতেও আমার বাগিনা জুনায়েদ কিন্তু অনেক ব্রিলিয়ান্ট, শেষমেশ কিন্তু সেই প্রথম হয়েছে। যাই হোক, বাচ্চাগুলোকে এক সিরিয়ালে দাঁড় করানোর পর এবার আমাদের সম্মানিত রেফারির বাঁশির অপেক্ষা। যাক, অবশেষে দৌড় প্রতিযোগিতার প্রথম পর্বে জুনায়েদ প্রথম স্থান অর্জন করলো। এইবার তার পুরস্কার পাওয়ার অপেক্ষা। এইবার হচ্ছে দৌড় প্রতিযোগিতার দ্বিতীয় পর্ব। এইবার অংশগ্রহণ করেছে 6 থেকে 15 বছরের প্রতিযোগীরা। বরাবরের মতো এবার আমার বড় বাগিনা জায়েদ অংশগ্রহণ করেছে খেলায়। চলুন এবার একটু ওদের খেলাটা উপভোগ করি। ওদের খেলায়ও সেম একই নিয়ম, খেলায় অংশগ্রহণকারী সকলেই পাবে উপহার। আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লেগেছে, কারণ একটা বাচ্চা পুরস্কার পেলে অন্য বাচ্চারা দেখলে কষ্ট পেতে পারে, তাই প্রত্যেকের জন্যই পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল। সত্যি এই চিন্তাভাবনাটা ভালো লেগেছে।
বাপরে বাপ, সবাই ভালো করছে, সবার জন্য জোরে একটা তালি, সবার জন্য জোরে তালি।
এখন দৌড় প্রতিযোগিতার বিজয়ী এবং সকল অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণী পর্ব।
নিমু, এই যে নিমু পুরস্কার নিচ্ছে। তালি, সবাইকে তালি দেন, জোরে তালি দেন, জোরে তালি সবাই নিশার জন্য। ফার্স্ট হয়েছে পুরস্কার জুনায়েদের জন্য জোরে তালি, ভালো একটা দৌড়বিদ। নাও নাও, মা আসছে সাথে। আচ্ছা ঠিক আছে।
পুরস্কার পেয়ে জুনায়েদ তো অনেক খুশি। আচ্ছা, এবার হচ্ছে দৌড় প্রতিযোগিতার দ্বিতীয় পর্বের পুরস্কার বিতরণী। বরাবরের মতো এবারও সবাই এসে পুরস্কারগুলো গ্রহণ করছে। এইবার পুরস্কার নিতে যাচ্ছে আমার বড় বাগিনা জায়েদ। সে দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হতে পারেনি, তবে ওই যে আগেই বলেছি সবার জন্যই ছিল পুরস্কার, তাই এখানে মন খারাপের কোনো প্রশ্নই ওঠেনি। প্রতিটা বাচ্চার মুখেই হাসি ছিল এবং ছিল পুরস্কার পাওয়ার আনন্দ। যাই হোক, বাচ্চাদের খেলাধুলার আয়োজন শেষ হলে এবার শুরু হয় মেয়েদের বালিশ খেলা, যার নাম সতীনের ছেলে কেউ রাখে না কোলে। মূলত আজকের পিকনিকে প্রতিটা বয়সের মানুষের জন্যই ছিল কিছু না কিছু খেলার আয়োজন। বালিশ খেলার নিয়ম আর কি বলবো, এটা তো আপনারা সবাই জানেন। চলুন খেলাটা উপভোগ করা যাক।
হাইরে বালিশ রে,
ও
কে বাবু ভাই মাঝখানে, ধন্যবাদ। কে বাহ, অনেক ভদ্র খেলো।
ধন্যবাদ। চমৎকার। হ্যাঁ, তালি জুড়ে সবাই আপনি করতালি দেন, সবাই জুড়ে করতালি।
আমার বড় আপু ওইদিকে বালিশ খেলায় ব্যস্ত, আর দুলাভাই এদিকে ব্যস্ত ওনার ছোট ছেলেকে সামলানোতে। বালিশ খেলার নিয়ম অনুযায়ী দেখতে দেখতে একজন একজন করে বিদায় নিতে থাকলো। শেষমেশ আমার বড় আপু চতুর্থ স্থান অর্জন করে বিদায় নিল। এখন হচ্ছে বালিশ খেলায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী পর্ব। এই খেলায় মোট পুরস্কার ছিল প্রথম পাঁচজনের জন্য, তাই ধারাবাহিকভাবে একজন একজন করে পুরস্কার গ্রহণ করলো। যেহেতু আমার আপু এই পাঁচজনের মধ্যে একজন, তাই চতুর্থ স্থান অর্জন করার ফলে আমার আপু একটা পুরস্কার পেল। আর পঞ্চম হয়ে পুরস্কার পেল আমাদের মামুন আঙ্কেলের ওয়াইফ, মানে আমাদের আন্টি। বালিশ খেলার পুরস্কার বিতরণী পর্ব শেষ হতে হতে আমাদের আবার দুপুরের খাবারের সময় হয়ে যায়, তাই আমরা সবাই চলে যাই দুপুরের খাবার খেতে। আগেই বলে নিচ্ছি, দুপুরে কিন্তু আমাদের বুফের ব্যবস্থা ছিল, তাই প্রথমেই ঢুকে ঘুরে ঘুরে একটু দেখা শুরু করি কি কি আইটেম ছিল। কিন্তু ঘুরলেই তো হবে না, তাই মোবাইলটা রেখে একটু একটু করে অনেকগুলো আইটেম প্লেটে করে নিয়ে আসলাম। আমার কথা হচ্ছে অল্প অল্প করে একটু খেয়ে দেখি, তারপর যেটা ভালো লাগবে সেটা আবার নিয়ে আসবো। আমাদের কিন্তু 3টা পর্যন্ত খাবারের টাইম দেওয়া হয়েছিল, কিন্তু 2টার একটু পরপরই আমরা বের হয়ে যাই, কারণ খাবার আর কত খাওয়া যায়, শুধু তো খেতে আসিনি। তাই বের হয়ে গেলাম আবার একটু ঘুরে দেখার জন্য। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এখানে। মূলত বাচ্চাদের জন্য কিছু ফ্রি রাইড ছিল এখানে, আর আমার ছোট বাগিনা জুবাইরকে একটু আনন্দ দেওয়ার জন্যই এখানে নিয়ে আসলাম। এমনিতেই তো জুবাইর অনেক খুশি, এখানে এসে সে আরও খুশি। দুপুর টাইম হওয়ায় এখানে মানুষ অনেকটাই কম ছিল। জুনায়েদ, জায়েদ ওরা দুজনও কিন্তু বেশ মজা করছে। জুবাইরের মুখের হাসি দেখেই বুঝতে পারছেন যে সে কতটা খুশি। পাশেই দেখতে পেলাম দুইজন ছোট্ট ছোট্ট বাবু মনে সুখে বসে বসে দোল খাচ্ছে। আহা কি শান্তি! আসলে রাইডগুলোতে যে শুধু বাচ্চারাই ওঠে এমন না, দেখতেই তো পাচ্ছেন বড়রা উঠে উঠে একটু ছোট্টকালের স্বাদ নিচ্ছে আর কি। যাই হোক, কিছুটা সময় এখানে কাটিয়ে চলে যাচ্ছি আবার মাঠের দিকে, কারণ আরও কিছু খেলাধুলা প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠান বাকি আছে, তাই আবার হাঁটা দিলাম মাঠের দিকে। আমরা ফিরে আসার পরপরই শুরু হয় আবার খেলাধুলার পর্ব। যাক, এইবার হচ্ছে আমাদের পালা। খেলাটা মূলত ছিল ঝুড়িতে বল নিক্ষেপ। মানে নিয়মটা একটু বুঝিয়ে বলি। প্রতিটা পার্টিসিপেন্টের হাতে 4টা করে বল দেওয়া হবে এবং যে সবচেয়ে বেশি বল ঝুড়িতে ফেলতে পারবে সেই হবে বিজয়ী। ঠিক এরকমভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করা হবে। ঝুড়িতে বল নিক্ষেপ এই খেলাটা ছিল উন্মুক্ত, মানে মেয়ে বা মহিলারা ছাড়া প্রায় সবাই এই খেলাটায় অংশগ্রহণ করেছে। এই খেলায় ঝুড়িতে বল পড়ুক আর না পড়ুক, সবাই অংশগ্রহণের মাধ্যমে এই খেলাটার আনন্দ বাড়িয়ে দিয়েছিল। পাশাপাশি সবাই মিলে খুব সুন্দর একটা সময় পার করছিল। মূলত এসব খেলায় বিজয়ী হওয়াটাই মূল বিষয় নয়, বরং সবাই মিলে একসাথে হাসাহাসি, কথাবার্তা, মোট কথা হচ্ছে সুন্দর একটা সময় পার করাই হচ্ছে মূল বিষয়। তো প্রথম রাউন্ডে দুলাভাই, আমি আর অনেকেই দুইটা দুইটা করে বল ঝুড়িতে ফেলেছি, তাই প্রথম রাউন্ড হয়েছিল ড্র। আর ড্র হওয়ার কারণে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় রাউন্ড, অর্থাৎ প্রথম রাউন্ডে যারা ড্র করেছিল তাদের মাঝে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় রাউন্ড। তারপর দ্বিতীয় রাউন্ডের খেলায় অনেকেই ঝুড়িতে বল ফেলতে না পেরে বাদ যান। দুলাভাই একটি মাত্র বল ঝুড়িতে ফেলতে সক্ষম হয়, আর আমি ফেলি দুইটি, আর যিনি প্রথম হয়েছে তিনি ফেলেন তিনটি। শেষমেশ আমি কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করি। এইবার দেখা যাক পুরস্কারটা কি পাই।
ইয়াসিনের পুরস্কার সিলেটের সহকারী ব্যবস্থাপক তাকে পুরস্কার, ওই হামিদ সাহেবের ছেলে, পাওয়ার ব্যাংক। ও বাচ্চা যে ওই ইয়াং ছেলে যেটা দরকার সেটাই পাইছে, মিলে গেছে।
দ্বিতীয় হয়ে আমি পেয়েছিলাম একটা পাওয়ার ব্যাংক। যাক, পুরস্কারটা কিন্তু বেশ ভালো, এক কথায় অনেক কাজেরই। এখন BTCL এর সকল স্টাফদের পক্ষ থেকে ডিজিএম আঙ্কেলকে সম্মাননা স্মারক হিসেবে একটা ক্রেস্ট দেওয়া হচ্ছে।
দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশি বন ফুলে ফুলে সাদা।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
ইয়াসির এবার আমাদের একটা গান পরিবেশন করে শোনাবেন, ঠিক আছে?
প্রথমে আমি হোস্ট আঙ্কেলকে খুব ধন্যবাদ জানাতে চাই। আঙ্কেল খুব ভালোভাবে আমাদের মাতিয়ে রেখেছেন সারাটা দিন। আচ্ছা, আমি গান তেমন পারি না, ছোট করে একটা গাচ্ছি। না লাগবে না, এমনি ব্যাকগ্রাউন্ড লাগবে না, লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না।
ছেলে ভালো।
আচ্ছা, আমাদের পিকনিকের ম্যানেজমেন্টের দায়িত্বে যেই আঙ্কেল ছিল, আমি জানি না আঙ্কেল যে উদ্যোগটা নিয়েছেন, আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই আঙ্কেলের জন্য সবাই একটা হাততালি দেই।
আমার আঙ্কেল বানাই দিছে, বুঝা অবস্থা। বয়স আমার আঙ্কেল দেখা যায়।
আচ্ছা, গাচ্ছি। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে।
এখানে মূলত শখের বসে গান পরিবেশন করা, তাই ছোট করে একটু গান গেলাম। এখানে আমরা কেউ প্রফেশনাল সিঙ্গার নই, তাই ভুল ত্রুটি থাকাটা স্বাভাবিক। তো নাচ গান হাসি ঠাট্টা সবকিছু মিলিয়ে আজকের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। কিন্তু এত তাড়া কিসের? দাঁড়ান দাঁড়ান, সকালেই বলেছিলাম র্যাফেল ড্র হবে, এখন সেই কাঙ্ক্ষিত সময়। দুলাভাইও এইদিকে ওনার টিকিটগুলো নিয়ে গভীর চিন্তিত। ওনার কপালে কি আছে অল্প সময়ের মধ্যেই জানা যাবে। র্যাফেল ড্রয়ের পুরস্কার কিন্তু মোট 10 জনকে দেওয়া হবে, তাই একজন একজন করে বাচ্চাদের নিয়ে গিয়ে টিকিটগুলো ওঠানো হচ্ছিল এবং খোঁজা হচ্ছিল সেই 10 জন বিজয়ীদের।
204
204।
আচ্ছা ঠিক আছে। আরে ফিনিশটা
লটারি মূলত হচ্ছে ভাগ্যের খেলা, কারণ এত এত মানুষের মাঝে বিজয়ী হবেন মাত্র সেই ভাগ্যবান 10 জন। তাই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে চুপ করে বসে থাকা ছাড়া এখানে আর কোনো কাজ নেই। যাই হোক, আজকের অনুষ্ঠান কিন্তু প্রায় শেষের দিকে। র্যাফেল ড্র শেষ করে BTCL এর সকল স্টাফরা মিলে একসাথে কিছু ফটোশ্যুট করেন। মূলত আজকের পিকনিকটা স্মৃতি হিসেবে রাখার জন্যই সবাই মিলে একত্রিত হয়ে এই ফটোশ্যুট। শুধু যে তারাই ছবি তুলেছে এমন নয়, প্রতিটা পরিবারের সব মহিলারা মিলেও ফটোশ্যুট করেন। আমাদের আজকের পিকনিকের আয়োজনের মধ্যে বিকেলের পিঠা উৎসব অন্তর্ভুক্ত ছিল, তাই এইদিকে পিঠা উৎসবের জন্য সবকিছু রেডি করা হচ্ছে। এই আয়োজনে ছিল চিতই পিঠা, বাপা পিঠা এবং হরেক রকমের ভর্তা, সাথে ছিল কফি। বিকেলের হালকা নাস্তা হিসেবে যা ছিল পারফেক্ট। যেহেতু শীতকাল, তাই পিঠা না হলে তো জমেই না, তাই এর মাধ্যমে মনে হচ্ছে আজকের পিকনিকটা শেষমেশ পূর্ণতা পেল। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আজকের অনুষ্ঠানটা প্রায় শেষ। দুলাভাই কিন্তু 21টা টিকিটের মধ্যে একটাও কিছু পায়নি। এইদিকে আমার হাতে ছিল 5টা টিকিট, আমিও কিছু পাইনি। যাক, আগেই বললাম লটারি হচ্ছে ভাগ্যের খেলা, তাই এইটা নিয়ে আর ভেবে লাভ নেই। যারা পেয়েছেন তাদেরকে জানাই অভিনন্দন। তারপর অনুষ্ঠানের শেষ পর্যায়ে গিয়ে ডিজিএম আঙ্কেল সবার উদ্দেশ্যে কিছু কথা বলার মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। Personally I wanna give a big thanks to DGM uncle. সত্যি এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য from the deep of my heart আঙ্কেলদেরকে আমি ভালোবাসা জানাই। যাই হোক, সময় বহমান, সময় তো চলবেই। চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সকালে আসার পর থেকে সবার সাথে মিশে দিনটা যে কিভাবে চলে গেল টেরই পেলাম না। সত্যি অনেক ভালো কাটিয়েছি দিনটা। আমার ব্লগ বানানোর উদ্দেশ্যই হচ্ছে স্মৃতিটাকে ধরে রাখা। এমনিতে সময়কে তো কখনোই আটকিয়ে রাখা যায় না, তবে স্মৃতি কিন্তু ধরে রাখা যায়। সবাই মিলে আজকে কিন্তু বেশ আনন্দের একটা দিন কাটানো হয়েছে। খেলাধুলা, নাচ গান সব মিলিয়ে এক কথায় স্মৃতিময় একটা দিন হয়ে থাকবে। এমনিতে নানান ব্যস্ততায় হয়তো মানুষ একত্রিত হতে পারে না, কিন্তু আজকের আয়োজনের মাধ্যমে সবাইকে একত্রিত করে আনন্দ প্রদানের জন্য নিশ্চয়ই কর্তৃপক্ষ প্রশংসার দাবিদার। আজকের মতো বিদায়। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভালোবাসবো বাসবো রে।
বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।